Robert Kiyosaki তার লেখা Rich Dad Poor Dad বইতে বলেন, আমার জীবনে দুজন বাবা ছিলেন। একজন বলতেন এটা আমার দ্বারা সম্ভব নয়, আর অন্যজন এই কথাটা বলতে নিষেধ করতেন। তিনি বলতেন, নিজেকে প্রশ্ন করো, আমি কিভাবে এটা সম্ভব করতে পারি। প্রথমটা ছিল একটা মতামত, আর দ্বিতীয়টা ছিল একটা প্রশ্ন। মতামত মস্তিষ্ককে থামিয়ে দেয়, কিন্তু প্রশ্ন মস্তিষ্ককে কাজ করতে বাধ্য করে। তিনি আরও বলতেন, মস্তিষ্ক হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার। একে যত বেশি ব্যবহার করা হবে এটা ততই বেশি শক্তিশালী হবে, আর শক্তিশালী মগজই বেশি টাকা উপার্জন করতে পারে। আমি পারি না এটা বলা মানসিক অলসতার লক্ষণ, আর অলসতা স্বাস্থ্য ও ধন সম্পত্তি দুটোকেই ক্ষতি করে। অবশেষে আমরা দেখেছি যে বাবা মগজটাকে খাটিয়েছেন তিনি ধনী হয়েছেন, আর যে বাবা মগজটাকে ঘুম পড়িয়েছেন তিনি আর্থিকভাবে দুর্বল থেকেছেন। তাই অভিযোগ না করে প্রশ্ন করা শুরু করো।